গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের vlogটা আমি শুরু করছি। সকাল সকাল একটু বেরিয়েছিলাম আমি আর আবির, আর নিয়ে এসেছি ব্রেকফাস্ট। তো দোকানে আর তো খাওয়াই খাইনি, যেহেতু ভাই বাড়িতেই ছিল, ওই জন্য খাবারটা কিনে নিয়ে চলে এসেছি। দুটো করে পরোটা আর আলুর দম, এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো চলো আজকে দিনটা শুরু করি, আজকে vlogটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকে আমাদের নিরামিষ রান্না হবে, সেই জন্য বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা, আর এখানে আলুটা কাটবো, পেঁয়াজ কলিগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ কলি আলু ভাজা, আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি, এটাই করব। এই হচ্ছে আজ। আর কালকে রাত্রিবেলা তো ডাল করে রেখেছি, মানে মুগের ডাল। এই হচ্ছে আজকে নিরামিষ খাবার। আর ভাই আর আবির গেছে এখন জল আনতে, জল নিয়ে আসুক, খাবার জলটা আনতে গেছে, জলের জার নিয়ে আসুক। আর কালকেও যেহেতু বাড়িতে একটা কাজ রয়েছে, তার জন্য জল লাগবে, তো ওই জন্য গেছে দুজনে মিলে। দেখি মুখটা, ওর চাঁদের মতো লাগছে। আর এই আর একজন আমার চাঁদ, ওরা আজকে সব দাড়ি গোফ কেটে এসেছে, তাই তো?
হুম
একদম দেখি। আর এই একজন, চল পর্দাগুলো সব লাগিয়ে ফেলি।
হুম বেরবি নাকি তাহলে?
না আমি আর বেরোবো না, আমার বেরোতে কোনো ইচ্ছে।
কোথায় বেরোতে হবে না। আচ্ছা ব্যাগটা দে,
এখন গেম খেলেই যাচ্ছে। চল চল চল, কাজ আছে অনেক।
কোথায় যাবো কোথায় যাবো?
কুটুরু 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 মনে রে, ওই বাবা, ওর কানের থেকে আমার হাত ফর্সা।
ইস, কি বাজে কথা বলছো।
ফোনটা দে না।
আজকে তো নিরামিষ খাওয়া হলো, বললো তোমাদের দেখালাম। তারপর আর আমি ভিডিও করিনি, শুয়ে পড়েছিলাম একটু, এত টায়ার্ড লাগছে দু তিন দিন ধরে ঘরে এত কাজ করেছি না, শরীর একদম মানে যা হয় আর কি, মানে কাজ না করে হঠাৎ করে অনেকটা কাজ করে ফেলেছি, ব্যাস। তো যাই হোক, একটু ঘুমিয়ে নিয়েছি, শরীরটা একটু ফ্রেশ হয়ে গেছে। আর এখন সব পর্দা টর্দাগুলো লাগাবো, বিছানাপত্র সব চেঞ্জ করবো, আর কিছু জামা কাপড় বাইরে পড়ে আছে সেগুলোকে গুছিয়ে সব রেখে দেবো, তাহলে ব্যাস কমপ্লিট। তো কালকে তো লোকজন আসবে, তাহলে একটা বাজে লাগবে বলো। তো এখন আমি বিছানাপত্রটা একটু গুছিয়ে নিই। লেপটা তো এখন সবসময় মানে ইউজ হচ্ছে, যেহেতু ঠান্ডাটা আছে বলে দিনের বেলা ইউজ হচ্ছে বলে না, বারবার দুবেলা লেপ ভাঁজ করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো ভাইকে কতবার ডাকলাম দেখো এলোই না, ওখানে বসে বসে গেম খেলেই যাচ্ছে, আর আমি ডাকছি শুনছেই না আমার কথা। তা ভাবলাম যে আমিই করি। আর এত দুদিন তিন দিন ধরে জল ঘেঁটেছি, তার মধ্যে ধুলো বালি, মানে অবস্থা আমার প্রচণ্ড খারাপ, মানে সমানে নাক সুরসুর করে যাচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, মানে একাকার অবস্থা। তো এখন বিছানাটাও গোছাবো আর পর্দাটাও লাগিয়ে নেব। ভাইকে ডাকলাম, ডেকেই যাচ্ছি, ওর আর আসার নাম নেই। তো ভাবলাম যে যা হোক, আসবে আসবে, না আসবে না আসবে, নিজেকেই করতে হবে যখন করেই ফেলি।
তো মোটামুটি পর্দা আমার এদিকের সাইডেরটা লাগানো হয়ে গেছে, আর সামনের দিকটা লাগানো হয়নি। ওটা ভাইকেই বললাম যে ও বললো আসছি, আমি পরে লাগিয়ে দিচ্ছি। আর আমি এখন বিছানার চাদরটা পাতবো। তো এই যে চাদরটা দেখছো, এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, আর যেটা তুলে ফেললাম ওটাও, দুটোই একসাথে কিনেছিলাম। ওটার থেকে এই চাদরটা বেশি ভালো এসেছে, খুব সুন্দর হালকা কালার আর খুব সোভার বেশ দেখতে, একদম সোভার কালার। তো এটা এখন পেতে নেবো চটপট করে। এখন সমস্যা যেটা একটাই হয়েছে যে বালিশের যে ওয়ারগুলো, সেগুলো হচ্ছে দুটো চাদরেরই যে সেটটা এসেছে সেটাই বালিশে একদমই হয় না, মানে খুব অসুবিধা হয়। যেহেতু বানানো বালিশ তো একটু সাইজটা বড়, ওই জন্য একদম হয় না। তো আমি ওই জন্য ম্যাচিং হয়নি, বাট একটু কাছাকাছি কালারের ওই রকমই টাইপের একটা ওয়ার কিনে এনেছিলাম। তো মজার জিনিস যেটা এখন এই ওয়ারটা লাগাতে লাগাতে ভাবলাম যে ডিজাইনটা কিন্তু একই হয়ে গেছে, আমি কিন্তু ভেবে যাইনি। আর আমি চাদরটা দেখেও যে এই এরকমই টাইপের নেবো এরকমও কিন্তু আমি ভাবিনি, কিন্তু ঘরে এসে যখন আমি চাদরটা ভাবছি যে এই চাদরটাই পাতবো আজকে, তারপর দেখছি বেশ কাছাকাছি, বেশ মানে মিলে যাচ্ছে, দূর থেকে হয়তো তোমরা বুঝতে পারছো না। এদিকে আর একটা সমস্যা হয়েছে, ভাইকে ডাকছি এখন বারবার করে আসার জন্য। তো দেখো এটা হচ্ছে একটা ক্রেপ ব্যান্ডেজ, এটা দিয়ে কি করবো জানো, সেই বালিশের যে ওয়ারের যে ফিতেটা হয়, তো সেটা আমি খুঁজে পাচ্ছি না, মানে এত ঘর গুছিয়েছি যে ওটা কোথায় গুছিয়ে রেখেছি খুঁজে পাচ্ছি না। ভাইকেও বললাম, ও খুঁজে পাচ্ছে না, অনেক খুঁজলামও, এখন তো পাবো না, পরে যখন দরকার পড়বে না তখনই পাবো। তা ভাবলাম যে কী দিয়ে করব, তো ক্রেপ ব্যান্ডেজ এটা পুরনো, এটা ঘরে ছিল, ওটাকেই সরু সরু করে ফিতের মতো করে কেটে নিচ্ছি, এটা দিয়েই এখন বালিশের ওয়ারটা বাঁধা হবে। কিরম বুদ্ধি বলো আমার, ভাই এই নিয়ে সমানে হাসাহাসি করে যাচ্ছে, বলছে বাহ দিদি তোর এত বুদ্ধি। তো ভাই এখন এদিকে পর্দাগুলো লাগাবে, আর আমি এই যে দেখো পর্দাগুলো লাগানোর পর আর এটা চেঞ্জ করার পরে কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো কালারটা কিন্তু আলাদা, কিন্তু খানিকটা এক লাগছে না দূর থেকে, বেশ মানিয়ে গেছে মোটামুটি। আর আমি পুরো ভিডিওটাতেই ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে আজকে মানে বাইরে আমাদের ফ্ল্যাটের বাইরে এত পরিমাণ জোরে জোরে গান হচ্ছে, মানে নিজেদের কথা নিজেদেরই অসুবিধা হচ্ছে যেন শুনতে, তো ওই জন্য পুরোটাই ভয়েস ওভার দিতে হচ্ছে। তো ভাই যেহেতু চেয়ারের ওপরে উঠেছে আর ও এই পর্দাগুলো ঠিকঠাক করে মানে বুঝতে পারছে না কীভাবে লাগাবে, তো আমাকে বলছে দিদি এটা একটু হেল্প কর। তো আমি এখন পর্দাগুলো ওকে পরিয়ে দিচ্ছি, আর দেখো পর্দা তো ইয়ে করতে করতে হেঁচে হেঁচে আমি পাগল হয়ে যাচ্ছি, এত ঠান্ডা লেগে গেছে আমার। আর ওই নিয়ে ভাই হাসছে, দেখো কিরম হেসেই যাচ্ছে, ওই দেখো হাসতে হাসতে আমার মাথা মানে যন্ত্রণা হয়ে গেছে, এত হাঁচি হয়ে যাচ্ছে। আর এদিকে খিদেও পেয়ে গেছে হালকা হালকা, তো ভাইকে বললাম যে তুই পর্দাগুলো লাগিয়ে যা একটু কিছু খাবার নিয়ে আয়। দেখো অবস্থা আমার।
নিয়ে এসেছে, আজকে একটু ফুচকা খেয়ে নি, খিদে পেয়ে গেছে। একটা বাটি নিয়ে আয় ভাই।
বাটি বাটিটা খুলে নে।
ঠিক আছে,
টক জল খাবি? দে একটু খাই।
তজন নিয়ে এসেছি, কে ইচ্ছে হলে খাবি, না হলে খাবি। আমাকে বলছিল যে ফোন করে,
হ্যাঁ টক জল খাই না আসলে, ব্যাপারটা হচ্ছে এই।
আমাকে ফোন করে জিজ্ঞেস করতো।
ফুচকা নিয়ে চলে এসেছে, টক জল ফেলে ভাসিয়েও ফেলেছে।
ভাসে ফেলেছিস?
চল খেয়ে নি আমরা এখন। ফুচকা সামনে নিয়ে লোভ সামলানো যায়?
পরে কে ঘরে কে
টক জলে দে, আমাকে বানিয়ে দে একটা।
বানিয়ে দেওয়া কি আছে?
দেখ অবস্থা, দে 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 আমাকে দে। উফ দারুণ, আহা হা, এ স্বাদের ভাগ হবে না তাই তো? অল্প একটু।
তো আজকে ডিনারটা হবে হচ্ছে পরোটা আর আলু চচ্চড়ি, লম্বা লম্বা করে আলু কেটে। তো ময়দাটা মেখে রেখেছি, আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।